প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি বরাবরের মতো আপনারা সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক বন্ধু, আজকের আমরা আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় বান্দরবান পার্বত্য জেলার সংস্থাপন শাখা। তো প্রকাশিত তারিখ দেখতে পাচ্ছেন চোদ্দোই অক্টোবর দুই হাজার পঁচিশ, চোদ্দোই আর উনত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ। নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্বোধক কর্মচারী শাখার সাতই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের তিনে সেপ্টেম্বর এবং দুই হাজার পঁচিশ তারিখের সংখ্যা স্মারকের প্রেক্ষিতে পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় বান্দরবান পার্বত্য জেলা ও এর অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ এবং সার্কিট হাউসের জন্য নিম্নবর্ণিত পদসমূহের পূরণের লক্ষ্য জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো মোতাবেক সাধারণ রাজস্ব খাতে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে বাস্তু বান্দরবান পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রভাবিত নির্ধারিত ফর্মে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তার আগে একটি কথা বলে রাখি, প্রিয় চাকরি প্রত্যাশী দর্শক বন্ধুরা, আমার দেখতে পাচ্ছেন যে আমরা আজকে আলোচনা করতেছি জেলা জেলা প্রশাসকের কার্যালয়। আর আপনি কোন জেলাতে বসবাস করতেছেন আর সেই জেলার বিজ্ঞপ্তিগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বেশি কথা বাড়াবো না, আলোচনা শুরুর আগে একটি ছোট্ট আমাদের অনুরোধ থাকলো, চ্যানেলটিতে কিংবা এই ভিডিওটি আপনি আজকে প্রথম দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সকল ধরনের সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে যাচাই বাছাই করে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো বেশি কথা বাড়াবো না, এই বিজ্ঞপ্তি নিয়ে আমরা এ টু জেড বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন, এখানে পদের নাম দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটরের পদ সংখ্যা রয়েছে একটি, বেতন গ্রেড দেখতে পাচ্ছেন তেরো এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, স্প্রেডশিট এবং প্রজেক্টেশন এর দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি এবং টাইপিংয়ে সর্বনিম্ন প্রতি মিনিটে কম্পিউটার লিখনে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাবিলিটি উত্তীর্ণ হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন ব্রেঞ্চ সহকারী দুইটি পদ সংখ্যা রয়েছে, গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকায় কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, স্প্রেডশিট প্রজেক্টেশন দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি এবং টাইপিং সর্বনিম্ন প্রতি মিনিটে কম্পিউটার লেখনে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সংখ্যা একটি, গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো এখানেও সেম যোগ্যতা লাগবে, এটাও আপনারা একটু অনুগ্রহ করে দেখে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন লাইব্রেরি সহকারী পদ সংখ্যা একটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এটাতেও যোগ্যতা একই লাগবে। তারপর দেখতে পাচ্ছেন হিসাব সহকারী পাঁচটি পদ রয়েছে, গ্রেড ষোলোটা, হ্যাঁ গ্রেড হচ্ছে ষোলো, দুই নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা।
তো এখানেও দেখতে পাচ্ছেন যোগ্যতা একই বলা রয়েছে। তো অফিস সহায়ক দেখতে পাচ্ছেন পদ সংখ্যা পাঁচটি, গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পরিচ্ছন্নতা কর্মী পদ সংখ্যা নয়টি রয়েছে, গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে মালিতে রয়েছে একটি পদ, গ্রেড হচ্ছে বিশ, সর্বোচ্চ বেতন বিশ হাজার দশ টাকা, শুরুর বেতন আট হাজার দুশো পঞ্চাশ। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষায় উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন যে পদের নাম পরিচ্ছন্নতা কর্মী একজন, এটা হচ্ছে সার্কিট হাউজের জন্য। এখানে কিছু পদ সংখ্যা কিছু লোক নিবে, তো এই বিষয়টা আমরা এখানে আলোচনা করতেছি। এটা দেখতে পাচ্ছেন যে সার্কিট হাউস পরিচ্ছন্নতা কর্মী একজন, নিরাপত্তা প্রহরী তিনজন, মালি হচ্ছে একজন, বেয়ারার হচ্ছে তিনজন, বাবুর্চি একজন, সহকারী বাবুর্চি একজন। তো এই পদগুলোর গ্রেডগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি একই রয়েছে। দুই হাজার পনেরো অনুযায়ী গ্রেড বিশতম, সম্পূর্ণ বেতন একই। তো এখানেও দেখতে পাচ্ছেন যোগ্যতা সবগুলোই একই লাগবে। তো এই যোগ্যতাগুলো যদি আপনাদের থাকে অবশ্যই আপনারা আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তো শর্তাবলী দেওয়া আছে যে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও বান্দরবান পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো প্রিয় দর্শক বন্ধু, আজকে হচ্ছে বান্দরবন জেলার পার্বত্য জেলার স্থায়ী যে বাসিন্দারা আছেন তাদের জন্য এই বিজ্ঞপ্তিটি। তারা আপনারা আপনারা চাইলে এই বিজ্ঞপ্তিটি দেখে শুনে আবেদনগুলো যাচাই বাছাই করে কমপ্লিট করতে পারেন। শুধু জন্মসূত্রে বাংলাদেশি স্থায়ী নাগরিক বান্দরবান পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দাদের জন্য এই বিজ্ঞপ্তি। প্রার্থীর বয়সসীমা একই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। সরকারি স্বায়ত্তশাসিত আধা সরকারি কর্তৃপক্ষ পাবলিক নন ফাইন্যান্সিয়াল কর্পোরেশন স্বশাসিত সংস্থা সমূহে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ অধ্যাদেশ দুই হাজার চব্বিশ অনুযায়ী বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অসত্য ভুল তথ্য সংবলিত ত্রুটিপূর্ণ আবেদনপত্র কোনো কারণ দর্শানোর ব্যক্তিকেই বাতিল বলে গণ্য হবে। প্রার্থীকৃত দাখিলকৃত প্রদত্ত কোনো তথ্য বা কাগজপত্র নিয়ে কার্যক্রম চলাকালে যে কোনো পর্যায়ে বা নিয়োগ প্রাপ্তির পরেও অসত্য ভুয়া প্রমাণিত হলে তার দরখাস্তের নির্বাচন নিয়োগ বাতিল করা হবে এবং মিথ্যা ভুল তথ্য সরবরাহ করার জন্য তার বিরুদ্ধে আইনানুগ প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত সকল সনদপত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, অতিরিক্ত যোগ্যতা, অভিজ্ঞতা, কম্পিউটার এবং প্রমাণস্বরূপ সকল সনদপত্র সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, প্রশাসক কৃতক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান হলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় নির্দেশিত প্রমাণকের মূল কপি মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান হলে সে মর্মে উপযুক্ত কর্তৃপক্ষের কৃতক প্রদত্ত পিতামাতা মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সনদের সত্যায়িত কপি এবং মুক্তিযোদ্ধার সন্তান হলে সেক্ষেত্রে প্রমাণস্বরূপ সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, প্রশাসক কৃতক প্রদত্ত সনদ, প্রত্যয়নপত্র। শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষের কৃতক প্রদত্ত সনদপত্র। ক্ষুদ্র নগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের কৃতক প্রদত্ত সনদপত্র। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সার্কুলার অনুসারে জেলা প্রশাসক সার্কেল চিফ কৃতক প্রদত্ত স্থায়ী বাসিন্দা সনদ, ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন কপি এর কপি, লিখিত পরীক্ষা প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি। নিয়োগ বিজ্ঞপ্তি শূন্য পদ সমূহের পূরণে জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার বিশ সংশোধিত দুই হাজার চব্বিশ অনুসরণ করা হবে। এতদা এতস্থাপিত নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধিবিধান এবং পরবর্তীতে এ সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় উক্ত অনুমতিপত্র দাখিল করতে হবে। অন্যথায় কর্তৃপক্ষ আবেদনকারীর বিরুদ্ধে যে কোনো আইনি পদক্ষেপ এবং গ্রহণ করতে পারবে না বা তথ্য গোপন করে কেউ যদি আবেদন করে থাকেন বা পরীক্ষায় উত্তীর্ণ হন, পরবর্তীতে নিয়োগকারী কর্তৃপক্ষ তা জানতে পারলে তার চাকরি বাতিল বলে বিবেচিত হবে। নিয়োগের ব্যাপারে কোনো প্রকার সুপারিশ বা তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। উপযুক্ত তথ্যাদি মোতাবেক বাছাইয়ের পর কর্তৃপক্ষের বিবেচনা কেবলমাত্র যোগ্য প্রার্থীদের নির্ধারিত তারিখ লিখিত পরীক্ষা এবং লিখিত ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুমতি দেওয়া হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাইয়েরা, এই যে ছোট্ট ছোট্ট বিষয়গুলো আপনারা পুরো ভিডিওটা যদি ধৈর্য সহকারে দেখেন তাহলে এই বিষয়গুলো নিয়ে আপনাদের আর কমেন্টে কোনো প্রশ্ন করতে হবে না। ভাই, আপনারা কমেন্টের রিপ্লাই দিতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়, ভিডিওতে কি বলেছি না বলেছি সম্পূর্ণ খুঁজতে গেলে অনেক সময় লাগে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিষয়টি আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। তো ভাই, আমরা বিজ্ঞপ্তিতে যেগুলো বলা আছে সুন্দরভাবে আমরা সবগুলোই বলার চেষ্টা করি, বুঝতে পারছেন? তো কেউ অযথা কমেন্ট করবেন না, আর কমেন্ট যদি করেন, যদি না বুঝে থাকেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট কেন করবেন না, ভিডিও দেখলে অবশ্যই কমেন্ট করবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন যে নিয়োগের ব্যাপারে কোনো প্রকার সুপারিশ তদবির পেতে অযোগ্যতা বিবেচিত হবে। তারপর দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ এখানে কর্তৃপক্ষ নিয়োগকৃত পদে নিয়োগ ও চাকরির ক্ষেত্রে সরকার কৃত আরোপিত শর্তাবলী প্রযোজ্য হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের কারণে কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণ কিংবা প্রার্থীর পদে নিয়োগ প্রদান করতে কখনোই বাধ্য থাকবে না। তো দেখতে পাচ্ছেন যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা বিয়ে করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্থল জড়িত অভিযোগ দণ্ডিত হন কিংবা কোনো সরকারি ও বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্থানীয় কর্তৃপক্ষের চাকরি হতে বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার জন্য যোগ্য বিবেচিত হবেন না। তো এরকম যদি কেউ থেকে থাকেন, কেউ আবার আবেদন করেন না। অথবা উক্ত তথ্য গোপন করে কেউ যদি আবেদন করে থাকেন এবং পরীক্ষায় উত্তীর্ণ হন, পরবর্তীতে নিয়োগকারী কর্তৃপক্ষ তা জানতে পারলে তার চাকরি বাতিল বলে বিবেচিত হবে। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন, এজন্যই বলি সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এই বিষয়গুলো অবশ্যই অনুগ্রহ করে সুন্দরভাবে মাথায় রাখবেন এবং পড়ে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে পরীক্ষা একই তারিখ ও সময় অনুষ্ঠিত হবে বিধায় একটি পদের বিপরীতে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে। তো এখানে কি বলছে ভালো করে বুঝে নিয়ে, নিয়োগ পরীক্ষা একই তারিখ ও সময় অনুষ্ঠিত হবে বিধায় একটি পদের বিপরীতে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ যাবে। তো যে কোনো একটি পদেই আপনারা আবেদন করতে পারবেন। বিভাগীয় নির্বাচনী বোর্ড চট্টগ্রাম কর্তৃক লিখিত ব্যবহারিক মৌখিক পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগ করা হবে। তো বিভাগীয় নির্বাচনী বোর্ড চট্টগ্রাম কর্তৃক লিখিত ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ প্রার্থীদের নিয়োগ করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, শর্তাবলী, পরীক্ষার অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি D C Bandarban Teletalk dot com B D এই ওয়েবসাইটে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত লিঙ্ক নির্ধারিত আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো যে ভাই, যে দর্শক বন্ধু, চাকরি প্রত্যাশী ভাইরা আবেদন করতে চাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে করতে পারবেন। তো অনলাইনে আবেদনপত্র পূরণ, আবেদন ফি জমা দানের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশ ঘটিকা। আর আবেদনের শেষ সময় দেখতে পাচ্ছেন যে ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো এটা দেখতে পাচ্ছেন তেইশে অক্টোবরে প্রকাশিত, মানে আপনার হচ্ছে আবেদন শুরু হবে। লাস্ট সময় দেখতে পাচ্ছেন ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। তো এখানে বলা হচ্ছে উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রের প্রার্থীর স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো ইন্টু প্রস্থ আশি পিক্সেলের রঙিন ছবি, দৈর্ঘ্য তিনশো ইন্টু প্রস্থ তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। তো তারপরে বলা হচ্ছে যে অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু আবেদনপত্র পূরণ করার পূর্বেই পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। তো প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। এস এম এস পূরণের নিয়মাবলী এখানে সুন্দরভাবে দেওয়া আছে। তো এখানে তারপরে বলে দিচ্ছি অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে নির্দেশনা মতে সিগনেচার এবং সিগনেচার এবং ছবি আপলোড করা সম্পূর্ণ হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে প্রার্থী একটি ইউজার আইডি ছবি স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপি প্রার্থী ডাউনলোড রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। তো অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে এক এক ও পাঁচ পাঁচ পর্যন্ত পরীক্ষার ফি বাবদ একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশত বারো টাকা। ছয় ও পনেরো পনেরো পর্যন্ত পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপান্ন টাকা। অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। সকল গ্রেডের পদে অনগ্রসর নাগরিকদের ক্ষুদ্র নগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থী আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ সহ মোট ছাপান্ন টাকা। অনলাইনে আবেদন এবং টাকা জমার কাজটি প্রার্থী নিজেই করবেন। এক্ষেত্রে কোনো প্রকার মাধ্যম থেকে উক্ত কাজ সম্পূর্ণ করে প্রার্থী প্রতারিত হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আশা করি বুঝতেই পেরেছেন। তো তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত আবেদনপত্র কিন্তু কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো এখানে সুন্দরভাবে বাংলায় বলা আছে আপনারা কিভাবে এস এম এস করে আপনারা টাকাটি আপনারা ফিটি জমা দিবেন, সম্পূর্ণ ডিটেলে বলা আছে। এগুলো দেখে শুনে ঠান্ডা মাথায় এগুলো কাজগুলো করে নেবেন। হ্যাঁ, তারপর দেখতে পাচ্ছেন যে এস এম এস পরিত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ এবং সময় ও ভেন্যুর নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র প্রার্থী প্রিন্ট সম্ভব হলে রঙিন করে নেবেন। প্রার্থী প্রবেশপত্রটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময়ে এবং উত্তীর্ণ ফলে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত এস এম এস পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ উইটার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। তো এই সময় যদি আপনারা পাসওয়ার্ড কখনো ভুলে যান, অবশ্যই এই নিয়মে আপনারা আবেদনগুলো সরি পাসওয়ার্ড আপনারা ঠিক করে নিতে পারবেন যদি কখনো ভুলে যান সেক্ষেত্রে। তা এখানে দেখতে পাচ্ছেন যে অনলাইনের অনলাইনে আবেদন এবং টাকা জমার কাজটি প্রার্থী নিজে করবেন। এক্ষেত্রে অন্য কোনো মাধ্যম থেকে উক্ত কাজটি সম্পূর্ণ করে প্রার্থী প্রতারিত হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো দেখতে পাচ্ছেন যে বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও জেলা প্রশাসকের কার্যালয়, বান্দরবান পার্বত্য জেলার ওয়েবসাইট অথবা D C Bandarban Teletalk dot com B D Q R code scan করে কিন্তু আপনারা এই বিজ্ঞপ্তিটি দেখতে পাবেন। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে বলা হচ্ছে অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে all jobs Q R Teletalk dot com B D email অথবা আপনার হচ্ছে ইমেল D C Bandarban M P A dot gov B D ইমেলের মাধ্যমেও অথবা ফেসবুক পেজের মাধ্যমে আপনারা এই বিষয়গুলো সমাধান করতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের ভিডিওটি অনেক লং হয়ে গেছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সম্পূর্ণ বিষয় আমরা এখানে সুন্দরভাবে বাংলায় তুলে ধরেছি। তো যদি এই বিষয়ে আপনাদের যোগ্যতা যোগ্যতাগুলো থেকে থাকে, অবশ্যই আপনারা এই জেলার বান্দরবান জেলার স্থায়ী বাসিন্দারা আবেদনটি কমপ্লিট করতে পারবেন। সবার উদ্দেশ্যেই একটি শেষে কথা বলে রাখি, আমাদের এই ছোট্ট চ্যানেলটি যদি প্রথমে এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সকল ধরনের সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো যাচাই বাছাই করে সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। ধন্যবাদ।